আমি মনে করি যে সাংবাদিক ঐক্য পরিষদ বিজেইউসি চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আহমেদ সাব্বির, সাব্বির আহমেদ, আমি আবার দুষ্টমি করে তাকে অনেক রোমিও বলে ডাকি, অনেক মজার একটা মানুষ, এবং তিনি আমাকে কার্যকরী সভাপতি বানিয়েছেন। এবং সেখানে আমরা চাইলে এই অনুষ্ঠানটাকে আরও অনেক বড় ক্যামেরা ট্রায়াল করতে পারতাম। মানে ক্যামেরা ট্রায়াল চাই না, শোক দিবস, শোক স্মরণ, ক্যামেরা ট্রায়াল না, আসলে আমাদের মন থেকে, প্রাণ থেকে। আমরা টেলিভিশনে যেটা বলবো তা কিন্তু না। আর আজকাল কোনো টেলিভিশনের ক্যামেরা লাগে না, মোবাইলেই টেলিভিশনের ক্যামেরা হয়ে যায়। আমরা দেখেছি যে জানাজার সময় দেখেছি যে টেলিভিশনে আমরা দেখতে পাইনি, দেখেছি ডক্টর কামাল যাচ্ছে হুইল চেয়ারে, দেখছি কাদের সিদ্দিকী এক জায়গায় বসে আছে, এগুলি কিন্তু টেলিভিশন দেখি নাই, পরে ফেসবুকে দেখেছি, মোবাইলে দেখেছি। অনেক বড় বড় নেতা কিন্তু মানে ওইখানে বিলীন হয়ে গেছে গা। খুব বিস্মিত, অভিভূত এবং আমরা এক অর্থে আনন্দিত এবং এক অর্থে, কারণ তাকে তো যেতেই, মানুষকে তো যেতেই হয়, তারপরে এরকমভাবে সে বিদায় নেবে এবং তিনি আমাদের কাছ থেকে এত এত ভালোবাসা নিয়ে বিদায় হয়েছেন, এটি অবিস্মরণীয় এবং বিস্ময়কর অনুভূতি প্রকাশ করার মতো ব্যাপার। তো বিজেইউসির আজকের যে উদ্যোগ, এটি সাব্বির আহমেদের নেতৃত্বে, অশোক ধরের নেতৃত্বে এবং আমাদের পুরো কমিটির নেতৃত্বে করা হয়েছে। এবং আমি মনে করি যে এটি আমাদের একটা দায়িত্ব, আমরা এই দায়িত্ব পালন করতে থাকবো। দেশের সমস্ত দুর্যোগে, আমাদের দেশের সমস্ত ভালো মন্দ সব জায়গায় আমরা বিজেইউসি অনেক বড় সংগঠন এবং গ্লোবালাইজ, সারা বিশ্বব্যাপী ছড়িয়ে যাবে এবং সারা বিশ্বব্যাপী বিজেইউসি এগিয়ে যাবে, এই আশা।